হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি একদিন আল্লাহর নবীকে দাওয়াত করলেন। এটা খাসাইসুল কুবরার মধ্যে বর্ণিত আছে, দ্বিতীয় খণ্ডে 112 নম্বর পৃষ্ঠায়। দেখুন ভাইয়ার আমার গভীর খেয়াল, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে দাওয়াত করলেন, মশহুর হাদিস, মুত্তাফাক আলা হাদিস। যখন দাওয়াত করলেন ওই দিন দেখতেছেন আমার রাসূল আরবি না খেয়ে আছে। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘরে দৌড়ে আসলেন, তেনার স্ত্রীকে, ওয়াইফকে বললেন ঘরে কি খাবার আছে? বলতেছে একটু আটা হবে অল্প কিছু, আর একটা বকরি আছে, এছাড়া কিছু নেই। তিনি বললেন আমার মদিনাওয়ালা না খেয়ে আছে, আমি জাবেরের সহ্য হচ্ছে না, আমি কখনো আমার রসুলকে, আমার মুর্শিদ মদিনাকে আমি কখনো না খেয়ে থাকতে দেখতে পারবো না। আমার বিবি সাহেবা, বেগম সাহেবা, তাড়াতাড়ি তুমি এক কাজ করো, রুটি পাকাও, আমি বকরিটা জবাই করে আনছি। এখন যখন জবাই করতে গেলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলার দুইটা ছেলে সন্তান ছিল, তারাও দেখলো যে একটা বকরিকে নিয়ে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নামে কুরবানি দিলেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমার আল্লাহ বলেছেন আমি আল্লাহর নামে কোরবানি করো, আমি আল্লাহর কাছে কোরবানি বড় পছন্দ। যখন উনি কোরবানি আল্লাহর নামে করছেন আর সে গোশতটা খাবেন হলো আমার রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, তাহলে তো কত দামি। তিনি তখন কোরবানি করছেন। এখন তেনার যে দুই ছেলে আছে, অল্প বয়সে ছোট বাচ্চা, সে দুইটা বাচ্চা দেখলেন যে তার বাবা বকরি কোরবানি দিচ্ছে। তো বড় ভাই তার ছোট ভাইকে বলছে চলো ছাদে চলো। ছাদে গেল, একটা ধারালো তলোয়ার নিল, বলল যে চলো বকরির মতো তোমাকে আমি জবাই করি আল্লাহর নামে। এরকম বলে ছোট ভাইকে সে বড় ভাই আল্লাহর নামে কোরবানি করে দিল। নাউজুবিল্লাহ। এখন দেখেন ছোট মানুষ বুঝে তো নাই, কোরবানি করে দিছে, জবাই করে দিছে। জবাই করে দেওয়ার পর ভয় পেয়ে গেছে, দেখতেছে ভাই আর কথা বলছে না, ছোট ভাই। সে ভয়ে তাড়াতাড়ি দৌড়ায় গেল, দৌড়ায় একটা খেজুর গাছের আগায় উঠতে গিয়ে পড়ে খেজুর ডালের এখান দিয়ে গলা দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে। নাউজুবিল্লাহ। বড় ভাইও মারা গেল, ছোট ভাইও মারা গেল। এই অবস্থা দেখে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সাহাবা রাসূল, তিনি দেখেন কি আদব আমার রাসূলের সাহাবাদের ছিল, কি মহব্বত ছিল। আল্লাহু আকবার, কি মহব্বত করতেন, আমাদের মধ্যে ওই মহব্বতই নেই। আল্লাহু আকবার। তো যখন দেখলেন দুটা সন্তান, নিজের রক্ত, নিজের ব্লাড, সে সন্তান, আদর সন্তান, সে সন্তানকে যখন দেখলেন মরে পড়ে আছে দুই সন্তানকে, মার কষ্ট হলো, মায়ের অন্তর ফেটে গেল, চিৎকার দিয়ে কাঁদবে। দুইটা সন্তানকে তাড়াতাড়ি এনে শোয়াই দিল খাটের মধ্যে, রক্তাক্ত অবস্থায় দুইটা ডেড সন্তান শুয়ে আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আসলেন, এসে বলতেছে ন বকরি পাকানো হয়েছে, আমার মদিনাওয়ালা তো এখন খেতে আসবে। যখন এই কথা বলল তখন তেনার বিবি কাঁদছেন, বলল কি হয়েছে, তুমি কাঁদছো কেন? আজকে তো খুশির দিন, আমার মদিনাওয়ালা আমাদের ঘরে তাশরিফ আনবেন, খাবার খাবেন, আমাদের জন্য তো খুশির দিন, আজকে তো ঈদ আমাদের জন্য, যেরকম আমরা ঈদ পালন করছি, ঠিক কি না? কারণ আমরা আমাদের ঈমান হলো আমার মদিনাওয়ালা এই মাহফিলে আসতে পারে, ঠিক কি না? কারণ আমার আল্লাহ বলেছেন আন-নবিয়্যু আউলা বিল মুমিনা মিন আনফুসিহিম, যদি ইমানদার হও তোমাদের জানের চাইতে নিকটে আমার রাসূল থাকে, ঠিক কি না? ইমানদারদের আকীদা হলো এটা। এখন দেখেন, যখন কাঁদছে জাবের রাদিয়াল্লাহু তাআলা তাকে বলল, কেন কাঁদছো? বলতেছে খুব ব্যাড নিউজ আছে, সেটা হলো আমার বড় ছেলে ছোট ছেলে এরকম ঘটনা করে তারা শহীদ হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রী চোখের পানি মুছে দিলেন, বললেন আজকে অন্তত কেঁদো না, আজকে তো খুশির দিন, আজকে তো ঈদের দিন, আজকে কেঁদো না, আজকে মদিনাওয়ালা আজকে আসবেন আমাদের এখানে ঘরে তাশরিফ এনে খাবার খাবেন, আমার রসুল আরবি না খেয়ে আছেন, আমার জাবের সহ্য হচ্ছে না, আজকে আমার সন্তান চলে গেছে চলে যাক, আমার সয় সম্পত্তি চলে গেছে চলে যাক, সব চলে যাক, কিন্তু আমার মদিনাওয়ালার মুখের মুচকি হাসি যাতে সর্বদা থাকে। সুবহানাল্লাহ। যখন এটা বললে তখন আমার মদিনাওয়ালা জাবের রাদিয়াল্লাহু তাআলা ঘরে যখন আসলেন, তাশরিফ আনলেন, মদিনাওয়ালা একসাথে খাবার খাচ্ছেন, খাবার পেশ করা হলো, বকরির গোশত এবং রুটি যখন পেশ করা হলো, আমার মদিনাওয়ালার কাছে আল্লাহ জিবরিলকে পাঠালেন যে যান জাবেরকে বলেন তার সন্তানকে ডাকতে, আমার মদিনাওয়ালার সাথে বসে খাবার খাওয়ার জন্য। সুবহানাল্লাহ। এটা তো একটা সুন্নত হয়, সুন্নত শিখিয়েছেন আল্লাহ। যখন আপনার ঘরে মেহমান আসবে, আপনি যখন মেজবান হবেন, তখন মেহমানের সাথে বসে খাওয়া সুন্নত, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, সুন্নত। এবং বেটারটা খাওয়া সুন্নত। এবার খেয়াল করুন, যখন মদিনাওয়ালা খাচ্ছেন, ডাক দিলেন, জাবের যাও তোমার সন্তানকে, তোমার আহালকে, পরিবারকে ডাক দাও। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারা একটু তাকলিফে আছে, আপনি খাবার খান, সমস্যা নাই। আমার মদিনাওয়ালা বলতেছেন, না, তাদেরকে ডাকো, আমি তাদেরকে নিয়ে খেতে চাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা জানাতে চাচ্ছেন না, কারণ আমার মদিনাওয়ালা ক্ষুধার্ত, চাচ্ছেন না যে আমার মদিনাওয়ালাকে কষ্ট দিয়ে। কত সাহাবাদের প্রেম দেখেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আমার মদিনাওয়ালাকে জানাচ্ছেন না। যখন কামলিওয়ালা নবী বলেন, যাও জাবের ডাক দাও, তোমার সন্তানদেরকে ডাক দাও, একসাথে বসে খাবার খাবো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে তেনার স্ত্রী সহ দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম ঘটনা হয়েছে, আমার বড় ছেলে ছোট ছেলেকে হত্যা করে ফেলেছে, জবাই করে ফেলেছে, বুঝে নাই, তারপরে বড় ছেলে ভয় পেয়ে ঘাবড়ে গিয়ে নিজেও সে অবস্থার মধ্যে পড়ে গেছে, মারা গেছে, তারা এখন লাশ পড়ে আছে। আমার মদিনাওয়ালা বললেন, এ জাবের যাও, সেই তোমার সন্তানদেরকে যায় বলো, মদিনাতুল মুনাওয়ারার রাসূল আরবি এসেছে, মুহাম্মদ আরবি আল্লাহর হাবিব তাদেরকে ডেকেছে, ডাক দাও, যাও। আরে আমার রাসূল আরবি ডাক যখন পড়লো, জাবের রাদিয়াল্লাহু তাআলা তেনার সন্তানদের কাছে এসে বলতেছেন, এ আমার বাচ্চারা, কলিজার টুকরা সন্তানরা, মদিনাওয়ালা এসেছে, তোমাদেরকে ডেকেছে। তখন সাথে সাথে মুর্দারা সেই সন্তানরা জিন্দা হয়ে গেলেন, আমার রাসূল আরবির কদমে গিয়ে পৌঁছালেন এবং রাসূল আরবি তাদের সাথে নিয়ে একসাথে সেই খাবারটা খাইলেন। এজন্যই আমার কোন শায়েখ, কোন ওলি আল্লাহরা বলেছেন, इसलिए आला हजरत ने मोहब्बत से कहा, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, क्योंकि चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले।
সুবহানাল্লাহ পড়ুন। তোরে মদিনাওয়ালাকে ভালোবাসলে, আমার রসুল আরবিকে ভালোবাসলে লাভ না ক্ষতি? আওয়াজটা বলেন আর একটু চওয়াজে। আমার মদিনাওয়ালার আদব ছিল এটা, আখলাক ছিল এটা। সাহাবায়ে রসুলরা মদিনাওয়ালাকে ফলো করতেন, রসুল আরবি থেকে অবজার্ভ করে তেনারা সাহাবায়ে রসুল হয়েছে, ঠিক কিনা? এই জন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহাবায়ে রাসূলদেরকে বলেছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইনুকা তাহতা শাজারা। তেনাদের সাহাবাদের নামে শেষে জন্য রাদিয়াল্লাহু তাআলা আমরা বসাই, কারণ আল্লাহ তেনাদের উপর রাজি, ঠিক কিনা? এটার কারণ কি? এটার কারণ হলো রাসূল আরবি। সুবহানাল্লাহ।